বাইরে ভাইবে কই তুই? জিদ্দি ভাইয়ের বালের দাম বাউন্ন লাখ হয়েছে।
বালের দাম বান্ন লাখ।
হ্যাঁ
আর এনে কইছে তোমার বালের দাম বললি বান্ন লাখ।
গেল কই? ওই তো পাগলা বাল বেসন যা।
তুই তো কইছস বালের দাম বান্ন লাখ টাকা,
তোমার মারছস কে?
তুমি আমারে দিছো কে?
ভুল ভাল বুঝছস কে? ওরে হারাইছিস কে আমার বাড়া?
বন্ধু জিদ্দি ভাইরা খুঁজা পাই না, জিদ্দি ভাই আছে কই?
হ্যাঁ বন্ধু, জিদ্দি পারে ভাইবে কই তুই? জিদ্দি পারে বালের দাম বাউন্ন লাখ হয়েছে।
বালের দাম বান্ন লাখ,
হ্যাঁ
বালের দাম বান্ন লাখ। তুই কারা এনে? আমি জানি না না না, তুই কার বন্ধু?
আরে কারে কই যাস তুই? আরে কারে বেটা তুই?
বন্ধু না, তুই কারা? আমার যাওয়া লাগবে ভাই, তুই কারা?
আরে কারে বেটা? পাগল হন যাই কই? এই পাগলে জিদ্দি পারে দেখি কি করবো, হ্যাঁ দেখি কি দরকার, দেখতে হইব তো। আচ্ছা আমিও যাই রহিছি হিসে।
জিদ্দি ভাই এটা কই পাই? এ ভাই তুমি এনে বা খুঁজি তোমার এনে
খেলা কি গেছে?
অন হুনাই কি হয়েছে? এ বাসারা সারিয়ান সারিয়ানে কইছে তোমার বালের দাম বললি বান্ন লাখ।
হুম
অন আমার একটা ভাল লাগে, এটা ভাল দেব।
স্যার এনে তোর এই কথা কইছে, আরে রাখবো
হ্যাঁ লাগবো ভাই, এটা আমার দেও, আমি বেশ পাম বান্ন লাখ টাকা।
বেচে আরে টাকা দিবে।
বেচা টাকা দাম,
কারা ধর যা,
আমি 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 বেচা আমি টাকা দিই।
এটা বেচে টাকা লইবে তাড়াতাড়ি।
আচ্ছা
আমার পিছে লাগবে কে? পাগল অনু যাইছে কে? শীত তো গেছে গা, এটা আমার পিছে লাগা কে? কেন লাগবে? আর এনে হারাইছে এটা যা বুঝবো না, দেখ যা
এ পাগলা গেল কই? ওই তো পাগলা কি রে কই গেছিলি?
গেছি জিদ্দি ভাইয়ের বারাত।
হ্যাঁ
জিদ্দি ভাই তুই কইছস না বাল বালের দাম বান্ন লাখ, এই যে বাল লই আইছি, বাল বেচে দি।
হ্যাঁ বাল বেসন যা।
তুই তো কইছস বালের দাম বান্ন লাখ টাকা। ভাই
টাকা দে,
কেটে দিতাম,
এই যে হগলা নিলে এটা বেচছস না, টাকা দে। তোমার মারছস কে?
তুমি আমারে দিছো কে?
তোরা কেলা হারাইছে?
সারিয়ান
ওরে লইয়া যা, হ্যাঁ ওরে লইয়া যা, বদমাইশ এরা।
লই আইতাম গা ভাই, এই যে দৌড়ে লই আইছি, বাহ এই নয় বইতেছি ভাই।
কি তো হইছে ভাই?
আরে ভুল ভাল বুঝছস কে? ওরে হারাইছিস কে আমার বাড়া?
ও তোমার কুজ আছে দেখে তোমার থাড়াইছি যে যা যদি বাইরে বইছে যা তুই।
কি রে?
ওই আমার কি কইছে জানো? কইতেছে জিদ্দি ভাইয়ের বালার দাম বান্ন লাখ। আমি তো এই এর কথা শুনে আমি আইছি, আমার দোষ কি?
ভাই ওর একটা উদাহরণ দেয় বাস্তব মনে করছে।